ঘুমানোর সময় বা শোয়ার সময়, ঘুমানোর সময় যে আমলটি করলে মৃত্যুর সময় ঈমানের সহিত মৃত্যু হবে, এটা কার কথা, কে বলেছেন? আপনি আমার দুজাহা, যিনি ইহকালে রহমত, পরকালে যিনি রহমত, কবরে যিনি রহমত, মিজানে রহমত, পুলছিরাতে যিনি রহমত, কুল কায়নাতের যিনি রহমত, রহমাতুল্লিল আলামিন, তার পবিত্র জবান মুবারক থেকে তিনি বলেছেন, আপনি আমার দেড় নবী, মায়ের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন, সাহাবে কারাম, তোমরা যখন ঘুমাইতে যাবে, শুইতে যাবে, শোয়ানোর সময় অবশ্যই তোমরা এই আমলটুকু তোমরা করে নিবে। তাহলে শোয়ানোর সময় যে আমলটুকু করলে তোমরা মৃত্যুর সময় অবশ্যই ঈমানের সহিত তোমাদের মৃত্যু হবে। এই কথা মসজিদে নববী থেকে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন সাহাবে কেরামদের উদ্দেশ্যে যেদিন বলেছেন, সেই দিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের সামনে উপস্থিত ছিলেন। সেখানে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রিয় নবী পাকের প্রিয় শ্বশুর এবং প্রধান খলিফা, তিনি উপস্থিত ছিলেন। মুশকিল কুশা শের খুদা মৌলা আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি উপস্থিত ছিলেন। উসমান গনি জিন্নুরাইন নবী পাকের মেয়ের জামাই ছিলেন, তিনি উপস্থিত ছিলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আমর প্রমুখ সাহাবে কেরামদের মধ্যে এই এত মহামূল্যবান একটি আমলের কথা নবী পাক যখন বলেছেন, সেখানে একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর তিনি এই প্রশ্ন করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ঘুমানোর সময় যে আমলটির কথা আপনি বললেন, যে আমলটি করলে অবশ্যই তার মৃত্যুর সময় ঈমানের সহিত তার মৃত্যু হবে, কিন্তু এই লোকটা যদি কোনো গুনাহগার হয়, ঘুমানোর সময় তিনি এই আমলটুকু করলেন, কিন্তু লোকটা গুনাহগার, লোকটা আগে সে বেনামাজি ছিল, লোকটা গুনাহগার ছিল, পাপী ছিল, এই লোকের ক্ষেত্রে কি হবে? প্রিয় নবী পাক বলছেন, সাআদ্দাকা ইয়া আল্লাহ, সাআদ্দাকা ইয়া আল্লাহ, সাআদ্দাকা ইয়া আল্লাহ। হে আব্দুল্লাহ ইবনে আমর, আমি আল্লাহর কসম দিয়ে বললাম, ব্যক্তিটা যদি গুনাহগারও যদি হয়, কিন্তু ঘুমানোর সময় শোয়ার টাইমে এই আমলটুকু করার কারণে, এই আমলের ফয়েজ, বরকত, রহমতের উসিলা, আমি প্রিয় নবী পাকের উপরে যে দুরূদ শরীফের উসিলা, কোরআন পাক তেলাওয়াতের উসিলা বা এই আমলটির উসিলা, আল্লাহ তাআলা অবশ্যই এই আমলের সুসম্মানের উসিলা তার মৃত্যু সময় ওই রাত্রে তার মৃত্যু হয়, ঈমানের সহিত অবশ্যই তার মৃত্যু হবে। আমলটা তার কি করতে হবে? সর্বপ্রথম তুমি ঘুমানোর আগে তোমার ওযু করে নিতে হবে। আল্লাহু আকবার, কত সুন্দর আমল, অল্প সময়ের মধ্যে বহুত বড় সওয়াব অর্জন করা যায়। এক নম্বরে আপনি ওযু করে নিলেন, দুই নম্বর ওযু করার পর বিছানার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেখানে আপনি ঘুমাবেন, এই ঘুমানো বিছানা এই বাইতুল্লাহ মানে আল্লাহর ঘরের সমকক্ষ হয়ে যাবে। নবী পাক বলেছেন যদি দুই রাকাত আপনি নামাজ পড়ে শুয়ে পড়েন, তাহলে আপনি এখানে বিছানায় শুয়েলেন না, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘরের মধ্যে আপনি শুয়ে রইলেন। সুবহানাল্লাহ তাআলা, কত ফজিলতপূর্ণ কথা বলেছেন। দেখেন আপনি বিছানায় শুয়েছেন, কিন্তু আল্লাহ বলতেছেন তুমি বিছানায় শুয়ো নাই, তুমি বাইতুল্লাহ মানে আমি আল্লাহর ঘরের মধ্যে তুমি শুয়েছো, ওই যে ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ার কারণে। তাহলে দুই রাকাত নামাজ পড়লা, নামাজ পড়ার পরে সেখানে তুমি এই তাওবা আস্তাগফার পড়লা, দুরূদ শরীফ এবং 7বার কালেমা, 3বার কুল হুয়াল্লাহ শরীফ। এখন তো বিছানা শোয়ার সাথে সাথে আপনি একবার আলহামদুলিল্লাহ শরীফ পড়লেন, 3বার কুল হুয়াল্লাহ শরীফ পড়লেন। আপনারা জানেন 3বার কুল হুয়াল্লাহ শরীফ পড়লে কি হয়? অবশ্যই আমার প্রিয় হাবিব বলেছেন 3বার কুল হুয়াল্লাহ শরীফ পড়লে এক খতম কোরআন মাজিদের সওয়াব আল্লাহ পাক তার আমলনামা লিখে দেন। তাহলে আপনি যে 3বার কুল হুয়াল্লাহ শরীফ পড়লেন, অতএব মানে এক খতম কোরআন মাজিদ তিলাওয়াত করে আপনি যেন ঘুমাইলেন। এখন একবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ছেন, আলহামদুলিল্লাহ শরীফ পড়া কি খুব বেশি কষ্টদায়ক, অনেক সময় লাগে? অবশ্যই নয়। 3বার কুল হুয়াল্লাহ শরীফ পড়লে কি এত সময় লাগে, অনেক কষ্টের বিষয়? অবশ্যই নয়। একদম সহজ একটি আমল, সহজ একটি আমল, অনেক ফজিলতপূর্ণ। তাহলে একবার আলহামদুলিল্লাহ শরীফ পড়লে কি হয়? একটা হাদিসে কারিম আসছে, আমার প্রিয় নবী পাক বলেন তওরাত, জাবুর, ইনজিল এই তিন আসমানি কিতাবের মধ্যে যা আছে পবিত্র কোরআন মাজিদের মধ্যে তা আছে। পবিত্র কোরআন মাজিদের মধ্যে যা আছে সূরাতুল ফাতিহা, উম্মুল কোরআন, যে উম্মুল কোরআনের মা বলা হয়েছে, সূরাতুল ফাতিহার মধ্যে তা আছে। সূরাতুল ফাতিহার মধ্যে যা আছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে তা আছে। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে যা আছে, বিসমিল্লাহ যেটা বা হরফ আছে, এই বা হরফের মধ্যে তা রয়েছে। বা হরফের মধ্যে যেটা নোক্তা আছে, ফুটা বা বিন্দু নিচে রয়েছেন, এই বিন্দুর মধ্যে সমস্ত কিছু রয়েছে। তাহলে আপনি চিন্তা করেন, একবার আলহামদুলিল্লাহ শরীফ পড়লেন না তো আপনি তাওরাত, জাবুর, ইনজিল সহ আপনি খতম করলেন। সুবহানাল্লাহ তাআলা, কত ফজিলতপূর্ণ একটি আমল। এই আমলগুলো যদি আপনি শোয়ার টাইমে যদি আপনি পড়লেন, তাহলে আল্লাহ তাআলা এর উসিলা করে ওই রাত্রেও যদি আপনি মৃত্যু হয়, অবশ্যই ঈমানের সহিত আপনি মৃত্যু হবে। তাহলে আপনি কি পড়লেন? একবার আলহামদুলিল্লাহ শরীফ পড়লেন, তিনবার কুলফাল্লাহ শরীফ পড়লেন, এখানে আবার কমপক্ষে 11 বার দুরূদ শরীফ পড়লেন এবং আস্তাগফার পড়লেন। 11 বার দুরূদ শরীফ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পড়লেন, দুরূদ শরীফ শেষ, এখন শুয়ে পড়বেন। এখন তাওবা আস্তাগফার পড়লেন, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বন্ধুরা, একটু আগে যা করলেন, এখন আপনার কাছে কে আসছে আপনি কি জানেন? এই যে আপনি অজু নিলেন, দুই রাকাত নামাজ পড়লেন, আপনি একবার আলহামদুলিল্লাহ শরীফ পড়লেন, তিনবার কুলফাল্লাহ শরীফ পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, আস্তাগফার পড়লেন, এখন আপনার কাছে কে আসে, কে আসছে, আল্লাহ কাকে পাঠাইছেন, এটা কি একটু ভাবছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনি যখন অজু করে বিছানায় দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহ রব্বুল আলামিন লক্ষ কোটি ফেরেশতাকে সাক্ষী রেখে আপনার কাছে রহমতে ফেরেশতা নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতা নাজিল করে দিয়েছেন। আর এই ফেরেশতা আপনাকে মাগফিরা, অতএব আপনার মাগফিরাতের জন্যে আর ফেরেশতারা আপনার জন্য সারা রাত, সারা রাত ফজর পর্যন্ত আপনার জন্য দোয়া করতেই থাকবেন, দোয়া করতেই থাকবেন। আল্লাহু আকবার। এই জন্যই তো আমার নবী পাক বলছেন, এই আমলটুকু করে যদি কেউ শয়নে যায়, ঘুমাইতে যায়, উনি কু স্বপ্ন দেখবেন না, খারাপ স্বপ্ন দেখবেন না, আল্লাহর তরফ থেকে ভালো ভালো তিনি স্বপ্ন দেখবেন। তার কপালে যদি কোনো বালা মুসিবত লিখে থাকে, অ্যাক্সিডেন্ট কোনো কপালে যদি লিখে থাকে, আল্লাহর তরফ থেকে ঘুমানোর সময় এই আমল করার কারণে ওই অ্যাক্সিডেন্ট, ফিতনা, ফাসাদ, বালা মুসিবতগুলো আল্লাহর তরফ থেকে কেটে যাবে। এই দুর্যোগ দুর্ভোগ এই আল্লাহ তাআলা উঠে নেবেন তার কাছ থেকে, আর রহমতের ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবেন। এই আমলটা আমাদের করার বন্ধুরা দরকার আছে না নাই? অবশ্যই এই আমলটা করা দরকার। কিন্তু যে আমলটির কথা আমার প্রিয় হাবিব এই হাদিসে কারিমাই থেকে যে আমরা বললাম, আমার নবী পাক বলেছেন, এটা কি কঠিন আমল নয়। অবশ্যই সাহাবে কেরাম, তাবিন, তাবে তাবাইন, আইমে মুজতাহিদিন, হক্কানি আউলিয়া কেরাম, হক্কানি উলামায়ে কেরাম, আমাদের আকাবের যারা ছিলেন, প্রত্যেককেই, প্রত্যেকটা বুজুর্গ এই আমলটা করেছেন শোয়ানোর টাইমে, ঘুমের টাইমে। আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে বলছে, হে যুবকেরা, এই আমল করে যদি কোনো ব্যক্তি শয়ন করে বা ঘুমায়, আর কোনোদিন স্বপ্ন দোষ হবে না, অবশ্যই স্বপ্ন দোষ হবে না, তার ইমানের সহিত তার মৃত্যু হবে। আর শুয়ে যখন পড়বেন, যখন আপনি বসা থেকে আপনি শুইতেছেন, এখন একটা দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আসুন না আমার সাথে একটা পড়ুন ভাই, এটা শিখার জন্যে আমলের নিয়তে ভাই ও বোনেরা আবার পড়ুন তো আমার সাথে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটুকু পড়ে আপনি ডান কাঁধে আপনি ডান কিভাবে ডান কাঁধে শুইবেন? আপনি ডান গালের নিচে আপনার এই হাতের যে গাদাটা আছে, এই পাতাটা যা আছে, এই পাতাটা আপনি ডান গালের দিকে এইভাবে এইভাবে দিবেন। আপনি দেখতেছেন নিশ্চয়ই মনে হচ্ছে, এইভাবে দিয়ে মুখমণ্ডল কেবলার দিকে থাকলে এটা উত্তম, মুখমণ্ডল কেবলার দিকে থাকলে উত্তম। তো যদি সেইভাবে যদি আপনার সম্ভব না হয়, কিন্তু আপনি ডান দিকে আপনি মুখমণ্ডলটা ডান দিকে রেখে ডান কাঁধে শোয়া আমার প্রিয় নবী পাকের সুন্নত, সুন্নতে সাহাবা, সুন্নতে আকাবের। অবশ্যই ডান কাঁধে শুবেন আর শোয়ার টাইমে এই দোয়াটা পড়বেন। ওই রাত্রে যদি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আপনি মৃত্যু হয়, অবশ্যই অবশ্যই ঈমানের সহিত আপনি মৃত্যু হবে, কালেমার নসিব হবে, হ্যাঁ, আমলের সহিত আপনি মৃত্যু হবে। রহমতের ফেরেশতা আপনার এখানে এসে মৃত্যুর সময় মারহাবা মারহাবা দিয়ে আপনি মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক আমাদেরকে শয়নকালে ঘুমানোর সময়, শোয়ার সময় এই আমলটুকু করে যেন আমরা প্রত্যেক দিন যেন দৈনন্দিন এই আমলটুকু যেন আমরা করে ঘুমাইতে পারি, শুইতে পারি, আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।